গুড মর্নিং সবাইকে, সকাল সকাল। আজকে আমাদের দুদিন সফর, দুদিন দু রাত, মানে দু রাত এটা দুদিনে চলছে।
দুই দিনে ফেটে গেলছে, দুই দিনে ফেটে গেলছে।
আর এটা কি পাহাড় বললি? পাথরের উপর পাথর।
বাস।
সুবর্ণ রেখা নদীর উপরে যে একটা পাহাড় আছে, সেই পাহাড়ে আমরা এখন উঠছি। এখানে কিন্তু খাবার দাবার খাই নাই, খালি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু হাঁটতে শুরু করেছি। এরপর যাব।
বলে বাবা
দেখা আছে পাহাড়টা দারুণ দেখাচ্ছে। পাহাড়টা, পাহাড়ের উপরে পার্ক দেখতে পাচ্ছেন, চিলড্রেন পার্ক। চিলড্রেন পার্কে বলে না, এই তো
কোথাও লেখা
ছোটদের মানে চিলড্রেন
বা পার্ক বটে এটা। গাছ লাগান তো।
পার্কে। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়টায় এরকম কিন্তু বোলবোম পাটিলায় কিন্তু পাথর, পাথরের উপর পাথর দিয়ে দিয়ে রাখিয়ে দেয়। এটা একটা নিয়ম বটে, পায়রাতে গেলে কিন্তু দিতে হয়। সবাই কিন্তু যাচ্ছে। আর রাস্তায় রাস্তায় শিব বাবা দাঁড়ায় আছে, বসে আছে পয়সা নেবার জন্য। বাবা এই যে আগে ভালো এলে জল পড়তেছিল, এলে পড়তেছিলেন, এবারে জলেই পড়ে নাই, চালু করে নাই, চালু করে নাই, মানে খালি গাড়ি আছে, পাইপ পাইপ সেট করে নাই। আর দুটা পারলে জিয়ে নিলেছে পাঁচ টাকা করে দশ টাকা। আমাদের দিকে কত লাগে?
তিন টাকা, তিন টাকা
হ্যাঁ, তিন টাকা লাগে আমাদের দিকে। আমাদের দিকে তিন টাকা লাগে, সেটা এদিকে পাঁচ টাকা, আমার দু টাকা বেশি নিচ্ছে পারলে যেটা। মুড়িটাতে থাপড়া নিচ্ছে সেটা।
বলক
হ্যাঁ, তো আমরা ব্রেকফাস্টের জন্য মুড়ি দুটো পারলে যে চানাচুর নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদের ষাট টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাগে যাচ্ছে।
ষাট টাকা পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আমরা ব্রেকফাস্টটা করছি। তো আমরা এখন মেন গেট পৌঁছে গেছি। এখানে কিন্তু টিকিট কাউন্টার, টিকিট দিচ্ছে, এন্ট্রি টিকিট। কিন্তু এখানে এন্ট্রি টিকিট দেয়, কিন্তু খোলা নাই গো। খোলা না থাকলে যেটা হয় আমরা কিন্তু বাইরে যাব। আমরা প্রায় পৌঁছে গেলি। এখানে টিকিট কাউন্টার রুমটা দেখতে পাচ্ছেন পিছনে। পৌঁছে গেলে আমরা আর বেশি দেরি নেই, ছ সাত কিলোমিটার হবে। আর বৃষ্টিটা শুরু হয়ে গেল, প্রচুর দিকে মেঘ ডাকছে। আরে সাদা করে নিয়ে এসে ভালো দেখ, সাদা করে নিয়ে এসে। তোর সাইড দে, সাইড দে, সাইড দে।
পেটে পেটে কেন পালে বলে কিছু বলে। হ্যাঁ, হ্যালো হ্যালো।
আমাদের চালটা দে ভালো করে দে। আর চারদিকে কিন্তু গাছের ছায়া, আর এই ডাসটা পাবেই, ডাসটা কিন্তু শেষ হয়নি আছে। তো আমি ধীরে ধীরে যাচ্ছি, কারণ আমার পাগুলো ফুলে গেছে ওই আগে বছরের মতন। আগে বছরও আমি এসেছিলি। তো রাত দশটা টাকা হাঁটবো।
ভান্ডারটাই ভান্ডারটাই খাঁটি।